যে কোনো সময়ে জামাত শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, জামাত শিবিরকে নিষিদ্ধ করার প্রক্রিয়াটি চলমান রয়েছে। প্রক্রিয়াটি শেষ হলেই যে কোনো সময় ঘোষণা দেওয়া হবে। বুধবার সন্ধ্যায় সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী এ সকল কথা বলেন। জামাতে ইসলামী ও ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে আজ সরকারি প্রজ্ঞাপন জারি করা হতে পারে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। গত মঙ্গলবার তিনি জানিয়েছেন, নিয়ম অনুযায়ী জামাত ও ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার প্রস্তাবটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আইন মন্ত্রণালয়ে পাঠানো হবে। আইন মন্ত্রণালয় আইনগত মতামত দেওয়ার পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করবে। আজ সেই প্রক্রিয়া শেষ করার চেষ্টা থাকবে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার ঘটনায় জামাত ও এর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরদের জড়িত থাকার অভিযোগ করে আসছিল সরকারের মন্ত্রীরা। এমন পরিপ্রেক্ষিতে গত সোমবার আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় সভায় জামাত শিবিরকে নিষিদ্ধ করার বিষয়ে একমত হন ওই জোটের শীর্ষ নেতারা। আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে সেই বৈঠক হয়। প্রসঙ্গত, আদালতের রায়ের নির্বাচন কমিশন দু হাজার তেরো সালে জামাতের নিবন্ধন বাতিল করে। এরপরে জামাতের পক্ষ থেকে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করা হয়েছিল। তবে সুপ্রিম কোর্ট আপিল বিভাগ দুই হাজার তেইশ সালের উনিশে নভেম্বর জামাতের পক্ষের আপিল খারিজ করে দিয়েছিল। ফলে দলটির নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত বহাল রয়েছে। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের যুদ্ধ অপরাধের দায়ে জামাতের শীর্ষ নেতাদের ফাঁসির রায়ও কার্যকর করা হয়েছে। যুদ্ধাপরাধী দল হিসেবে জামাত ইসলামীর বিচার করার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী প্রস্তাবের খসড়াও তৈরি করেছিলেন আইন মন্ত্রণালয়। কিন্তু কয়েক বছর আগে সংশোধনী প্রস্তাবের খসড়া তৈরি করা হলেও পরে সে বিষয়ে অগ্রগতি হয়নি। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।